এত ব্যারিকেড কে এলাকায়? আমাদের কারি সাহেব, আন্তর্জাতিক ক্বারী সাইদুল ইসলাম আসাদ সাহেব, ওনাকে রিসিভ করে নিয়ে যাওয়া হচ্ছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, হুজুর শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ তাআলা কোরআনের পাখিকে যেন কবুল ও মঞ্জুর করে নেন এবং তাড়াতাড়ি যত সুস্থ যাতে করে দেন, এই কামনা করি ইনশাল্লাহ। রাস্তা কত দূর পর্যন্ত ভাঙা? দুইশো গজ না? বুঝছি। আরে ভাই, কিসের লেগে আগের থেকে করলেন না ভাই, ভালো রাস্তা দিয়ে দিয়ে গেলাম না।
যাইতে গেলে তো অনেক ঘোরা লাগবে বহুত দর্শন সড়ক ঘুরিয়া।
বিট আছে, বিট আছে, bit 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 bit. সবাই আমার কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক ক্বারী সাইদুল ইসলাম আসাদ সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ওনাকে যেন নেক হায়াত দান করে এবং ইসলামের দায় হিসেবে কবুল ও মঞ্জুর করে। মানে রাস্তা রাস্তা খারাপ তো, সেজন্য আর কি শর্টকাটের দিক দিয়ে নেওয়ার জন্য মাহফিলে দেরি হয়ে গেছে। আমাদের আরও দুটা মাহফিল ছিল, মাহফিল আমরা শেষ করে এখন তৃতীয় মাহফিলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে হযরত তার নির্ধারিত স্থানে যাতে পৌঁছা যায়, এবং আপনারা দোয়া করবেন যাতে সে হ্যাঁ লাইভে না তো আমি ভিডিও করতেছি, সমস্যা নাই, ওই যে গাড়িওয়ালার ভিতরে আছে। আমি বলে দিচ্ছি যে আমি রাস্তার দেখা নিয়ে যাচ্ছি, আপনি কথা বলেন যে ভাই আমরা আসতেছি, ঠিক আছে? আপনি যেতে বলেন যে আমি চিনি, এখানে আমি কনফার্ম হুজুরকে বলছি আপনি আসেন, ঠিক আছে?
ওখান থেকে চৌরাস্তা যাইতে কয় টাকা ভাড়া নেবে?
ওখান থেকে আপনার দশ টাকা অটো তো বিশ টাকা নেবে তিনশো, ওখান থেকে আবার দশ টাকা চৌরাস্তা।
বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি। যাই, ড্রাইভার আমার হাতে তাল মিলাইতেছে, আমার হাতে তাল মিলাইতেছে ড্রাইভার, বুঝছেন?
হ্যাঁ,
কারণ ড্রাইভার রাস্তা ছিল না,
প্যান্ডেলের কাছে এসে পড়ছি তো,
তাই নাকি?
এই যে শব্দ পান না?
হ্যাঁ, হালকা হালকা পাচ্ছি।
হ্যাঁ, ওখানে।